বাংলাদেশের এমন এক আপসীন নেত্রী শীর্ষ বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন আজকে তিরিশে ডিসেম্বর ভোর ছয়টায় এবার কেয়ার হসপিটালে চিকিৎসারত অবস্থায় ইন্তেকাল করেছেন ইন্দির রাজু আল্লাহ রাবুল আলমিন ওনাকে বেহেশ রেসিভ করুক এবং ওনাকে বেহেস্তের সর্বোচ্চ আসনে স্থান দি আল্লাহর কাছে আমরা এই দোয়া করি কিন্তু আজকে যার সম্পর্কে কথা বলতে বলছেন সত্যিকার ওনার সাথে আমি প্রায় চারশো চুরাশি দিন হসপিটালে বিগত পাঁচ বছরে থেকেছি আমি আর মাসুদ এবং উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন উনি একজন সন্তানের মা উনি একজন পরিবারের প্রধান উনি দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সর্বোপরি উনি একজন অভিভাবক তিনি সময় দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের মানুষের পক্ষে দেশের স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য সব সময় উনি চিন্তা করতেন এবং কোনো সময় মানুষের কষ্ট হয় এই ধরনের কোনো কার্যক্রমকে উনি উৎসাহ দিতেন এবং ওনার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি এখন দলের আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের একত্রিশ দফার কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের আজকে জাতীয় নেতা উনিও ঠিক মায়ের মতোই মা যেরকম আপসীন উনিও সবসময় দেখবেন উনি সিদ্ধান্ত যেটা গ্রহণ করেন সেটা বাস্তবায়নের জন্য সব সময় সচেষ্ট থাকেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ওনার কে আজকে আমরা হারিয়েছি কিন্তু আজকে দেশ একটা অভিভাবক হারিয়েছে এটা বিএনপি যে খালি তার চেয়ারপারসনকে হারিয়েছে তা না তার প্রমাণ উনি যখন অসুস্থ হয়ে যখনই হসপিটালে ভর্তি হতেন হয়তো স্বৈরাচারের সময় সরকার ওনার খবর নিতেন না কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতা সব সময় ওনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই সতর্ক থাকতেন খবর নিতেন উদ্বেগ প্রকাশ উৎকণ্ঠার মধ্যে দিনাতিপাত করতেন কিন্তু এইবার উনি ভর্তি হওয়ার পরে ওনার শরীরের অবস্থা যেহেতু খারাপ ছিল উনি যেই দিন আপনার হসপিটালে ভর্তি হলেন ওই দিন শরীরটা ওনার বেশি বাইশ তারিখ রাত্রে ওনার শরীরটা বেশি খারাপ ছিল তারপরে উনি রাত্রে আমাকে ডেকেছিলেন মিশছিলাম তারপরের দিন ওনাকে হসপিটালে ভর্তি করি এবং উনি চিকিৎসকদের পরামর্শ মোতাবেক সবসময় চিকিৎসা গ্রহণ করতেন এবং সব সময় চিকিৎসকদের কথা অনুযায়ী চলার চেষ্টা করতেন এবং ওনার চিকিৎসার সাথে সত্যিকার অর্থে বাংলাদেশের ডাক্তাররা হয়তো এবার কেয়ার হসপিটালটা আমরা ব্যবহার করেছি কিন্তু এবার কেয়ার হসপিটালের ডাক্তারদের বাইরে দেশের স্বনামধন্য চিকিৎসকরা দায়িত্ব পালন করেছেন ওনার চিকিৎসার জন্য এবং নিউ ইয়র্ক এবং জন কিন্সের মানে মাউন্ট সিনাই এবং জন হফকিনসের চিকিৎসকরা ওনার চিকিৎসার ব্যাপারে দায়িত্ব পালন করেছেন লন্ডনের আপনার লন্ডন ব্রিজ হসপিটাল বলেন তারপরে আপনার লন্ডন ক্লিনিক বলেন আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটাল বলেন ইনাদের স্বনামধন্য চিকিৎসকরা ওনার মেডিকেল বোর্ডের সদস্য ছিলেন ওনার বড় ছেলে জোনাব তারেক রহমানের সহধর্মিনী জুবাইদা রহমান এই সব টিমের সময় সদস্য ছিলেন জনাব তারেক রহমান রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকতেন দল সংগঠিত করার জন্য দায়িত্ব পালন করেছে কিন্তু এর মাঝেও উনি ওনার মায়ের চিকিৎসার জন্য সার্বক্ষণিকভাবে মেডিকেল টিমের উপর যেমন নির্ভরশীল ছিলেন দায়িত্ব দিয়েছিলেন একইভাবে নিজেও প্রতিদিন মায়ের চিকিৎসার স্বাস্থ্যের সময় খোঁজ নিতেন এবং সব সময় উনি তদারকি করতেন যাতে কোনো অবস্থাতে ওনার আম্মার চিকিৎসার কোনো ধরনের ব্যত্যয় না ঘটে এবং সর্বোচ্চটা করার জন্য চেষ্টা করতেন এবং অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে চিকিৎসার ব্যাপারে করোনাকালীন সময়ের কথা যদি আপনারা মনে করেন করোনা এমন একটা অসুখ ছিল তখন ছেলে মেয়েরা তার মা বাপকে ফেলে রেখে চলে যেত মা তার ছেলেকে রেখে গেছে ছেলে তার মাকে রেখে চলে গেছে এরকম সিচুয়েশন ছিল ওই সময়ও কিন্তু দেশনেত্রী চিকিৎসার জন্য এই চিকিৎসকরা ওনার প্রতি যে মমতবোধ এবং আপনারাও সাংবাদিকরা যে আপনাদের যে প্রকাশ করেছেন প্রতিবার যখন অসুস্থ হয়েছে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি সেইটি এবং আজকেও আপনাদের যে ব্যাপক উৎকণ্ঠা এবং আপনাদের উপস্থিতি এই জন্য সত্যি সত্যি আমি আমার নিজের পক্ষ থেকে আমাদের দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন এক মানুষ আমরা যেহেতু ওনার সাথে খুব ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হয়েছে সেই জন্য আমরা দেখেছি যে উনি একদিকে যেমন সত্যি সত্যি অভিভাবক আরেকদিকে মাতৃস্নেহে উনি কিন্তু আমাদেরকে দেখতেন কোনো দিন বাসায় যাওয়ার পরে কোনো কিছু না খেয়ে ওনার বাসা থেকে কখনোই কেউ যেতে পারত ডাক্তারদেরকে কি খাইয়েছেন এগুলি সবসময় ওনার যারা কাজের সহকর্মী ছিল সহায়তা করতো তাদেরকে উনি জিজ্ঞেস করত উনি বলে দিতেন আজকে এটা দিবেন কোনো দিন যেতে একটু দেরি হলেও জিজ্ঞেস করত এত দেরি কেন হলো হয়তো আমি তো বসে আছি অর্থাৎ চিকিৎসকরা কখন যাবে উনি যখন বাসায় থাকতেন তখন চিকিৎসকরা প্রত্যেক দিন বিশেষজ্ঞ চিকিৎসক ওনার বাসায় যেতেন উনি সবাইকেই কিন্তু সেসব কথা বলতেন কাজেই আমি আজকে এই দিনে আমি বলবো যে চলেন আমরা সবাই আল্লাহ রাবুল আলমীর কাছে ওনার কেলা বেশ নসিব করুক সেই জন্য দোয়া করি এবং জাতীয়তাবাদী দলের সকল নেতা নেতাকর্মীকে এই কষ্ট সহ্য করা এবং তারপর চেয়ারম্যান ও দিয়েছিল এই কষ্ট সহ্য করে দায়িত্ব পালন করার আরও তো আপনাদের সবাইকে অনেক সময়